পৃথিবীর তিন ভাগ জলের উপর ভেসে আছে মাত্র এক ভাগ স্থল, আর এটুকুই হলো এই গ্রহের স্থলভূমি বা ভূপৃষ্ঠ যেখানে আমরা বসবাস করি। সুবিশাল জলরাশির মাঝে এই সামান্য স্থলভাগকে মহান সৃষ্টিকর্তা বিশাল বিশাল পাহাড় পর্বত দিয়ে ব্যালেন্স করে রেখেছেন আর প্রকৃতিকে সাজিয়েছেন আশ্চর্য রহস্যময়তা দিয়ে। আমাদের পৃথিবীতে এমন এমন কিছু পাহাড় বা রকস আছে যেগুলো দেখলে আপনার বিশ্বাস হতে চাইবে না, মনে হবে প্রকৃতি যেন পৃথিবীতে রহস্যের এক প্রদর্শনী নিয়ে বসেছে। আজ আপনাদের এরকমই কিছু বিস্ময়কর ও রহস্যময় রকস দেখাতে নিয়ে যাব, যার প্রতিটিতে লুকিয়ে আছে সুদীর্ঘ কাল ধরে গোপন রহস্যে আগলে রাখা অবিশ্বাস্য সব গল্প, যার প্রতি পরতে পরতে আপনি উপভোগ করবেন নতুন নতুন রোমাঞ্চ আর অভিজ্ঞতা। তো প্রিয় দর্শক, প্রকৃতির আশ্চর্য রক্সের প্রদর্শনী দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। Hopewell rocks. দর্শক, আপনি কি প্রকৃতির নিজ হাতে বানানো ফুলের টব ও ফুল গাছ দেখেছেন? চলুন আপনাদের এরকম আশ্চর্য এক ভূমিরূপের দৃশ্য দেখিয়ে আনি। এজন্য আপনাকে যেতে হবে canada র নিউ ব্রান্সউইক অঞ্চলে অবস্থিত ফান্ডি উপসাগরে। এই স্থানটিকে বলা হয় hopewell rocks. এখানে রয়েছে এক ধরনের অদ্ভুত শিলা পাথর, যেগুলো দেখতে ফুলের টবের মতো উঁচু ও পাতলা, এবং এই শিলাগুলোতে জন্মে আছে এক প্রজাতির উদ্ভিদ। টবের মতো দেখতে হওয়ায় জায়গাটিকে ফ্লাওয়ার পট রক্সও বলা হয়। এখানকার সবচেয়ে আশ্চর্য বিষয় হলো জোয়ার ভাটার খেলায় এখানে এক এক সময় এক এক দৃশ্য দেখা যায়। ফান্ডি উপসাগরের চরম জোয়ার ভাটার কারণে গঠনগুলোর ভিত্তি দিনে দুইবার পানিতে ডুবে যায়, আর ভাটার সময় পানি সরে গেলে ভূমির স্তর থেকে গঠনগুলি দেখা যায়। সে সময় আপনি জায়গাটি হেঁটে হেঁটে দেখতে পারবেন। জেনে অবাক হবেন, এই জায়গায় পৃথিবীর সবচেয়ে উঁচু জোয়ার ওঠে, প্রায় ষোলো মিটার বা বাহান্ন ফুট পর্যন্ত। hopewell rocks মূলত ফান্ডি উপকূলীয় ট্রেইলের জন্য একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। জোয়ার ভাটার সময়চক্র জেনে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে শুধু এই অভাবনীয় দৃশ্য দেখতে, যেখানে সাগরের পানি আর শিলা মিলে জন্ম দিয়েছে জীবন্ত বৃক্ষের এক চলমান চিত্রকথা। studlagil canyon. ভূপ্রকৃতির এক আশ্চর্য প্রদর্শনী দেখতে আমরা চলে যাব এবার iceland এ। iceland মূলত বিস্ময়কর ভূমিরূপের এক উন্মুক্ত থিয়েটার, যেখানে আজব আজব প্রাকৃতিক গঠনের যেন এক মেলা বসে আছে। তারই একটি studlagil canyon. গিরিখাতটি iceland এর বরফে ঢাকা উপত্যকায় সবুজ পানি আর কালচে পাথরের আশ্চর্য খেলা, যেখানে পাথরগুলো দাঁড়িয়ে আছে সারি সারি স্তম্ভের মতো। এই জায়গাটা একসময় বরফে ঢাকা ছিল, তাই studlagil canyon সম্পর্কে কেউ জানত না। পানির স্তর নেমে যাওয়ার পর একে একে বেরিয়ে আসে এই অবাক দৃশ্য। আশ্চর্য বিষয় হলো, মাত্র অল্প কিছু বছর আগে অর্থাৎ দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সালে এটি ভৌগোলিকভাবে প্রকাশিত হয় এবং দুই হাজার ষোলো সাল থেকে জনপ্রিয়তা পায়। তার মানে সৃষ্টির শুরু থেকে ক্যানিয়নটি এতদিন মানুষের অগোচরেই ছিল। জায়গাটা এতটাই নিখুঁত, মনে হয় যেন সম্পূর্ণ জ্যামিতিক ছাঁচে কেউ খোদাই করে বানিয়ে রেখেছে। বর্তমানে এটি iceland এর সবচেয়ে বিস্ময়কর গন্তব্যের একটি। এখানে গেলে আপনার মনে হবে অন্য কোনো গ্রহে চলে এসেছেন। belogradchik rocks. দর্শক, চলুন কালচে পাথরের জগৎ থেকে এবার চলে যাই লালচে পাথরের বিশাল বিশাল গঠন দেখতে। এই শিলাগুলো বুলগেরিয়ার এক পাহাড়ে অদ্ভুত ভূদৃশ্য তৈরি করেছে, যাকে বলা হয় belogradchik rocks. এটি রহস্যে ঘেরা এক বিস্ময়, কারণ স্থানীয়রা বিশ্বাস করে শিলাগুলো নাকি প্রাচীন দৈত্যের ভয়ঙ্কর ছায়া। এখানে প্রতিটি শিলার পেছনে এক রহস্যময় কাহিনী লুকিয়ে আছে। কিছু পাথর দেখতে একদম মানুষের মতো, আবার কিছু পাথর ঘোড়া বা চেয়ারের মতো। প্রাচীন লোককথা অনুযায়ী belogradchik রক্সে একটি মঠ এবং কিছু সন্ন্যাসী ছিল। তাদের মধ্যে ম্যাডোনা নামের এক সুন্দরী সন্ন্যাসীও ছিলেন। নিয়ম ছিল পুরুষের সংস্পর্শে যাওয়ার কড়াকড়ি নিষেধাজ্ঞা। কিন্তু কোনো এক উৎসবে সাদা ঘোড়ায় চড়ে একজন তরুণ আসে। ম্যাডোনা দেখে চিনতে পারে সেই তার স্বপ্নের পুরুষ। তারা গোপনে মিলিত হয়। পরে তাদের সন্তান জন্ম হলে ম্যাডোনাকে প্রথা অনুযায়ী ভীষণ শাস্তি দেওয়া হয়। আর ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। হঠাৎ দিন একদম রাত হয়ে যায় আর সেখানে উপস্থিত সবাই পাথরে পরিণত হয়। এটি আসলে বেলোগ্রাদচিক দুর্গ, যা বর্তমানে বুলগেরিয়ার সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানে গেলে মনে হবে আপনি কোনো রূপকথার রাজ্যে চলে এসেছেন। drangarni rocks. দর্শক, চলুন এবার denmark এর ফ্যারো দ্বীপপুঞ্জে চলে যাই। এখানে রয়েছে সাগরের মাঝখানে দুটো বিশাল পাথরের গেট, যাকে বলা হয় drangarni rocks. ডাঙ্গারনির মূলত দুটো পাথরের নাম। তার মধ্যে একটি রক আছে যেটি দেখতে একদম গুহার মতো। বিশাল পাথরের ভেতরে একটি ফাঁকা স্থান তৈরি হয়েছে, যার মাঝখান দিয়ে আপনি অনায়াসে নৌকা চালিয়ে যেতে পারবেন। চারপাশের নীল জল আর পেছনের দ্বীপমালা এক অপূর্ব পরিবেশ তৈরি করে। স্থানীয়দের কাছে রক দুটো নিয়ে রহস্যময় নানা উপকথা প্রচলিত আছে। এই জায়গায় যেতে হলে আপনাকে বেশ কষ্ট করতে হবে। হয় আপনাকে ট্রেকিং করতে হবে, নতুবা নৌকায় চড়ে যেতে হবে। যাওয়ার পর আপনি অদ্ভুত রোমাঞ্চ এবং শিহরণ অনুভব করবেন। প্রায় সত্তর মিটার বা দুইশো তিরিশ ফুট উঁচু এই চিত্তাকর্ষক সামুদ্রিক খিলানটি উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত, যা বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হিসেবে দাঁড়িয়ে আছে।
Mons clint. দর্শক, চলুন এবার ভূপ্রকৃতির আরেক আশ্চর্য গঠন বিশাল সাদা পাহাড়ের প্রাচীর দেখে আসি। এটিও দেখতে হলে আপনাকে যেতে হবে denmark এর বাল্টিক সাগরের তীরে, যেখানে ছয় কিলোমিটার এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে চুনাপাথরের খাড়া দেয়াল, যাকে বলা হয় mons clint. এটি আসলে এক ধরনের চক ক্লিফ, যার কিছু অংশ সমুদ্রের নিচে একশো বিশ মিটার পর্যন্ত নিমজ্জিত আর ভূপৃষ্ঠের ওপর প্রায় একশো আঠাশ মিটার উঁচু। ভূতত্ত্ববিদদের মতে এই রক গঠিত হয়েছে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে। গবেষণা থেকে জানা যায়, কালের পরিক্রমায় জমে থাকা ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ থেকে তৈরি হয়েছে এই আশ্চর্য ভূমিরূপ। এখানে মাঝে মাঝেই চুনাপাথরের অংশ ধসে পড়ে, যা এক বিরল দৃশ্য। ভূবিজ্ঞানীদের কাছে mons clint এক উৎকৃষ্ট গবেষণাস্থল। অদ্ভুত বিষয় হল, আবহাওয়া পরিবর্তনের সাথে প্রাচীরের রং, আলো আর ছায়ার এক আশ্চর্য আবহ দেখা যায় এখানে, যা আপনাকে এক বিস্ময়কর অনুভূতি দিবে। Montserrat mountain. Football প্রেমীদের কাছে কাতালান বা barcelona অত্যন্ত সুপরিচিত একটি নাম। আমরা এখন spain এর barcelona প্রদেশের কাতালোনিয়ায় যাব, কিন্তু কোনো ফুটবল খেলা উপভোগ করতে নয়, বরং আমরা দেখব অদ্ভুত আকৃতির এক রক যার নাম montserrat mountain. উঁচু উঁচু পাথরগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন কেউ কেটে ছেটে সাজিয়ে রেখেছে। দূর থেকে দেখলে মনে হবে বিশাল বিশাল পাথরগুলো আকাশের দিকে তাকিয়ে কথা বলছে। রোমানরা একে মনসেরাটাস অর্থাৎ দাঁতওয়ালা পর্বত বলে ডাকত, আর কাতালানদের কাছে মনসাগ্রাট অর্থাৎ পবিত্র পর্বত। এই পাহাড়ে আছে এক প্রাচীন আশ্রম বা মঠ, যা পর্বতের সাতশো তিরিশ মিটার বা দুই হাজার চারশো ফুট উপরে অবস্থিত। এখানে রয়েছে ভার্জিন মেরি ও শিশুর খোদাই করা একটি কালো রঙের রহস্যময় মূর্তি, যেটি চারশো চল্লিশ সালে পাওয়া গিয়েছিল। তখন থেকেই অসংখ্য তীর্থযাত্রী এখানে প্রার্থনা করতে আসেন। এই পর্বতে ওঠার পথ রয়েছে। আপনি যখন চূড়ায় উঠবেন তখন spain এর অনেক দূর পর্যন্ত দৃশ্য দেখতে পারবেন। পাথরের রং, আকার আর এখানকার পরিবেশ এতটাই শান্ত স্নিগ্ধ যে মনে হবে আপনি কোনো পৌরাণিক কাহিনীতে চলে এসেছেন। মন্টসেরাতকে উনিশশো সাতাশি সালে জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। mallos de riglos। দর্শক, আমরা এখন spain এরই আরেকটি বিস্ময়কর ভূপ্রকৃতি দেখব। এই ভূগঠনটি দেশটির আরাগন অঞ্চলে অবস্থিত লালচে পাথরে তৈরি উঁচু উঁচু স্তম্ভ, যার নাম mallos de riglos। দূর থেকে দেখলে মনে হয় পাহাড়ের গায়ে দানব আকৃতির দেয়াল দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে ছবির মতো সুন্দর একটি ছোট্ট গ্রাম। পাথরের স্তম্ভগুলোকে দেখলে মনে হয় কোনো এক প্রাচীন প্রহরী গ্রামটিকে অনাদিকাল থেকে পাহারা দিয়ে আসছে। প্রায় চার কোটি বছর আগে এই শিলাগুলোর গঠন শুরু হয়েছিল। বছরের পর বছর ধরে বাতাস আর বৃষ্টির পানিতে ক্ষয় হয়ে তৈরি হয়েছে আজকের এই দৃশ্য। এখানকার প্রাকৃতিক পরিবেশ জীববৈচিত্র্যের জন্য অনন্য।
বিশেষ করে পাখিদের জন্য এই রক অত্যন্ত গুরুত্বপূর্ণ আবাসস্থল। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বাজ পাখি। এছাড়া অভিযাত্রী এবং পর্বতারোহীদের কাছেও এই রক বেশ জনপ্রিয়। mallos de riglos লাল পাথরের নিচে ঝুলে থাকা গ্রাম যেন শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় আঁকা কোনো চিত্রকর্ম। এখানে আসলে আপনার মনে হবে যেন আপনি কোনো অবাক করা প্রাকৃতিক থিয়েটার দেখছেন। রহস্যের ব্যাখ্যা উন্মোচন করতে না পারলেও কিছুক্ষণের জন্য তার ভেতরে হারিয়ে যাওয়া আর প্রাণ ভরে অবলোকন করাটাও এক দুর্লভ অভিজ্ঞতা, যা রহস্যপ্রেমীদের সবসময় এক অদ্ভুত অনুভূতি দেয়। তো প্রিয় দর্শক, কেমন লাগলো পৃথিবীর আশ্চর্য ও রহস্যময় সব রক্সে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।